আমার বান্ধবীর ব্রেকআপের পর ফেসবুকে স্ট্যাটাস দিল, দুধ দিয়ে কালসাপ পুষেছিলাম। সেই স্ট্যাটাসে বান্ধবীর বিএফ কমেন্ট করলো, সাপ কখনো ঋণ রাখে না, দুধ যেমন খেয়েছি কলাও তেমন দিয়েছি। চশমা পরা মেয়েরা আসলে প্রকৃত ভদ্র হয়।
তাই নাকি? কই একটা উদাহরণ দে তো।
যেমন ধরো মিয়া খলিফা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
একটি বট গাছের তলে তিনজন লোক বসেছিল, একজন কানা, একজন ল্যাংড়া আর একজন বোবা। যদি ওই গাছ থেকে একটি আম পড়ে তাহলে কে আগে পাবে? সময় মাত্র 5 সেকেন্ড, তাড়াতাড়ি কমেন্টস করে জানান।
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হইছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধইরা ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদারও মরছে।
তুমি বাঁচলা কে বাকরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আয়া দিয়ে আগুন ধরে ব্যাগকে পুইরা মরে গেছে গা।
যাই গিয়া বিড়ির জন্য তাও জীবন বাঁচলো। তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তা করে সরকার 1 কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি 1 কোটি টাকার মালিক হয়ে হলাম না।
বুঝবি তুই খুঁজবি তুই যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই আর তো ফিরে আসবো না।
এ কিডা রে?
এই যে প্রিয় শোনো, এক কথায় অ্যান্সার দিবা, হ্যাঁ অথবা না। তুমি কি ভিক্ষা করা ছেড়ে দিছো নাকি এখনো করতেছো?
আমার এই পাগলা কুত্তায় কামড়াইছিল, বিয়ে কইরা সংসারের ঘানি টানতেছি।
এই তোমার হাতের কাজ হলে এদিকে একটু আইসো তো, জরুরি দরকার আছে।
তোমার লজ্জা করে না বিয়ে করে বউ এনে কাজের বুয়া বানায় রাখছো?
তোমার লজ্জা করে না ঘরের কাজের বুয়া হইয়া ঘরের মালিকের সাথে একই বিছানায় ঘুমাও?
ছেলেরা যখন বলে আমি প্রেম করি না, তখন মনে হয় বিড়ালে বলতেছে আমি মাছ খাই না। একটি হাতির তিনটি পা হলে ছয়টি হাতির কতটি পা? বুদ্ধিমানরা দ্রুত কমেন্টস করে জানান।